আজ আমরা চলে এসেছি কুইলাখাড়ার খেতে। আমরা প্রচুর কুইলাখাড়া তুলছি, সৌভিক, অনিক, অংশু এবং আমি। অংশুকে ফোকাস করবে, অংশু দুর্দান্ত কুইলাখাড়া তুলছে। অত বড় বড় না, কুইলাখাড়াটা তুলে নাও। মানে কুইলাখাড়া তোলার সিস্টেম হচ্ছে এরকম, টুঙে নিতে হবে ডালটা, এরকম এরকম, ডগটা না, গোড়াটা না, টুংতে হবে, আঙুলটা প্রেসার দিতে হবে, বুড়ো আঙুলটা, তাহলে কুইলাখাড়া তোলা যাবে। প্রচুর কুইলাখাড়া আমরা সবাই পরিচিত, গ্রাম বাংলায়, শহরের বড় বড় জায়গায়, জেলা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এই ক্ষেত্রতে ধান চাষ হয়নি, এখন ধান চাষ হয়নি, সেই ক্ষেত্রে প্রচুর কুইলেখাড়া হয়েছে। তুমি পেছিয়ে যাও, তোমাকে আগাবার দরকার নেই। তাহলে এই কুইলেখাড়া সম্বন্ধে আজ আমরা তোলা, তারপরে আমরা কুইলেখাড়াটা রান্না করে সবাই খাই। শুধু কুইলেখাড়া সিদ্ধ খাই, জাস্ট কুইলেখাড়া সিদ্ধ। কেউ কাঁচাও খায় কুইলেখাড়া, আমি তো কাঁচাও খাই। কুইলেখাড়া কাঁচার গুণটা, কাঁচা রসটা থিতলে বা কাঁচা পাতার চিবিয়ে রসটা খেলেও অনেক উপকারিতা আছে, দাঁতের জন্য খুব ভালো কুইলাখাড়া। কুলেখাড়াতে প্রায় 4% প্রোটিন, 28% ক্যালসিয়াম, 12% কার্বোহাইড্রেট থাকে। তাছাড়া এখানে ভিটামিন সি থাকে, ভিটামিন ডি এর একদম মহা উৎস, ফাইবার আছে 1-2%, ফলিক অ্যাসিড আছে। এটা হিমোগ্লোবিন, আমরা সবাই জানি যে হিমোগ্লোবিন যদি কমে যায় শরীরে রক্তাল্পতা হয়। হিমোগ্লোবিনের মানুষের পরিমাণ প্রায় 13, 14, 15, 18 থাকলে ছেলেদের, মেয়েদের একটু কম থাকলে, হিমোগ্লোবিন যত থাকবে তত শরীরে কোষে অক্সিজেন সাপ্লাই ভালো যায়, অক্সি হিমোগ্লোবিন তৈরি করে অক্সিজেন ভালো যায়। তাই হিমোগ্লোবিন খুব এসেন্সিয়াল ব্লাডে। তো সেইটা হিমোগ্লোবিনের মানে প্রাকৃতিক উৎস এটা। এটা যদি সিদ্ধ করে খাওয়া হয় তাও হিমোগ্লোবিনটা পাওয়া যায়। তেল কম, মশলা কম, জাস্ট একটু, এর মধ্যে নুন অনেক থাকে, সোডিয়াম পটাশিয়াম দুটোই থাকে, ফলে অনেক নুন থাকে, বাড়তি নুন দেওয়ার কোনো প্রয়োজনই নেই শাকটা, যদি একটু এক চামচা এক্সট্রা নুন দেওয়া যায়। আর এটা কাঁচা খাওয়া যায়, প্রথমত থিতলে খাওয়া যায়। আর হ্যাবিট যার আছে, আমি খাই প্রায় প্রতিদিন দুটো তিনটে ডগ তুলে, এর ডগা গোড়া, কুইলে খাড়া, কুইলে পাতা তো নয়, কুইলে খাড়াটা বেশি ইম্পর্টেন্ট, কাঁটা থাকে একটু, কাঁটাটা বেছে নেওয়া যায়। আর June, July, August, September, October শীতকাল অবধি কুইলেখাড়া জমিতে পাওয়া যায়। একদম সবজির মধ্যে, শাকের মধ্যে এক নম্বর শাক, এর থেকে দামি শাক আর নাই পৃথিবীতে। আমাদের এলাকাতে এইটা পাওয়া যাচ্ছে, এটা একটা প্রকৃতির দান। সেইটা আমরা সবাই কোনো দিন যেমন মিস না করি। কুইলেখাড়া যেমন অন্তত গ্রীষ্মের 3 মাস কুইলেখাড়া পাওয়া যায় না, তাও কাটা কাটা কুইলেখাড়া পাওয়া যায় গ্রীষ্মের 3 মাসও। জল পড়লেই পাতা পাওয়া যাবে, মানে যদি জলাশয় থাকে তাহলে গ্রীষ্মকালেও কুইলেখাড়া পাওয়া যাবে। যদি কেউ সপ্তাহে একদিনও অন্তত বা সপ্তাহে 2-3 দিন খেলে তার শরীরে কোনো রোগ থাকবে না। এটা হাড় শক্ত করে, 28% ক্যালসিয়াম, মানে হাড়কে একদম মজবুত বানিয়ে দেয়, হাড় এবং পেশিটা। হাড় পেশিতে কোনো হাড়ে ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ রাখে, কোনো হাঁটু ব্যথা, কোনো গোড়ালি ব্যথা, কোনো পা ব্যথা, হাড়ের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ, তবে হাঁটাচলা করতে হবে। কুইলেখাড়া তুলে এবার তুমি ঘুমিয়ে দিলে তাহলে তো তুমি ওয়েট বেড়ে যাবে, ওজন বেড়ে যাবে।
আর কুইলেখাড়া এরকম ডাল ডাল তুলতে হবে সবাইকে। হ্যাঁ, আমরা সবাই তুলছি, একটু পরেই আমরা কুইলেখাড়াটা সিদ্ধ করে আর খাবো। আমি একটু করে কাঁচাও খাই। এছাড়া কুলেখাড়া যদি কারো কাটা যায়, মানে ভিটামিন কে এর একটা উৎস এটা, ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন আছে না, ভিটামিন কে, তারও একটা উৎস। এটা কেটে গেলে ওই কাটা জায়গায় কুলেখাড়া লাগিয়ে দিলে কাটা রক্তপাত বন্ধ হয়ে যায়। অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর আছে কুইলাখাড়ার মধ্যে। আর কুইলাখাড়াতে পৌষ্টিকতন্ত্রটাকে একদম মানে খিদা বাড়ায়, পৌষ্টিকতন্ত্রটাকে একদম মানে রিফ্রেশ করে দেয়। সেটার মধ্যে পাকস্থলীকেও ঠিক করে, লিভারের মহা ওষুধ কুলেখাড়া। কুলেখাড়া তো একটা ভেষজ, এটা আয়ুর্বেদিক টনিক পাওয়া যায় কুলেরন বলে, টিভিতে অ্যাড করে দেখবে, সেটা খেলেও উপকার আসে। তো সেইটার থেকে এটা ন্যাচারাল, ওইটা তো বহুত কেমিক্যাল দেওয়া থাকে সাথে। হ্যাঁ, উপকার আছে অবশ্যই, কিন্তু তার থেকেও বেশি হচ্ছে কুলেখাড়া ডাইরেক্ট তুলে জমি থেকে, ক্ষেত থেকে তুলে খাওয়া, তার মতন আর উপকারটা পাওয়া যাবে না অন্য কোনো সিস্টেমে। খুব সুন্দর কুলেখাড়া, সবুজ সবুজ কুলেখাড়া আছে এখানে, আমি তুলে চলেছি, আমার টিম তুলে চলেছে কুলেখাড়া। আমরা প্রতিদিনই তুলি, প্রতিদিনই আমরা খাই। হ্যাঁ, এগুলো আমার বাড়ির পাশেই জমিতেই আছে, ফলে আমরা মাঝে মাঝে এটা আমাদের খুব টেস্টি লাগে। আবার আমরা সবাই টেস্ট নিয়ে খাই, যে গুণের জন্য খাই না, টেস্ট লাগে প্রচণ্ড। এটা কুমড়ো শাকের মতো অনেকটা, কুমড়ো শাক যারা খেয়েছে তেমনি। এটা রাত্রে ঘুম ভালো হয়। হ্যাঁ, রাত যাদের ঘুম হয় না তারা 2 চামচ বিকেলে কুলেখাড়া রস খেলে প্রচণ্ড ঘুম হয়, প্রচণ্ড ঘুম হবে। স্নায়ুকে ঠিক করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, স্নায়ু একদম ঠিক করে, ফলে ঘুমটা প্রচণ্ড ভালো হয়। ঘুমের ট্যাবলেট যারা খায় ঘুম আসে না, তারা এটা অ্যাপ্লাই করতে পারো। 2 চামচ কুলেখাড়া রসটা খেয়ে বিকেলে রাত্রে এমন ঘুম আসবে, বিভোর হয়ে যাবে, কুম্ভকর্ণের মতন ঘুম আসবে। আর এটাতে প্রোটিন আছে 4%, 4% প্রোটিনটা কোষটাকে এত মানে প্রতিটা কোষকে এত ভালো নিউট্রিশন দেয়, এই কোষগুলো মজবুত হয়ে যায়। কোষ মজবুত তো আমার দেহটা তো কোষ দিয়েই তৈরি, তাহলে পুরো দেহটাই একদম তরতাজা দেহ থাকবে, তরতাজা প্রাণবন্ত দেহ থাকবে। আর কুলেখাড়ার মধ্যে অ্যান্টি ডায়াবেটিক ফ্যাক্টর আছে, প্রচুর অ্যান্টি অক্সিডেন্ট আছে, ফলে ডায়াবেটিস রোগ চিরতরে মুছে যাবে কুলেখাড়া যারা খাবে। হার্টের কোনো ডিসিজ থাকবে না, হার্টের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড সব নিয়ন্ত্রণ করে, পুরো ব্লাড ফাংশনটাকে ঠিক করে দেয় কুলেখাড়া। HDL cholesterol মানে যেটা ভালো কোলেস্টেরল, একটু পিছিয়ে যাও, যেটা ভালো কোলেস্টেরল সেইটা প্রচুর পাওয়া যায় কুলেখাড়ার মধ্যে। ভালো কোলেস্টেরল মানে কোলেস্টেরল দু প্রকার আছে তো, HDL আর LDL, lipid profile যারা জানে, তো HDL কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে এটি, HDL এর কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অনেক আমরা কুলেখাড়া তুলেছি, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, তারটা সোজা থাকবে তাইলে, যত পারবে পিছিয়ে যাও, এই দিক থেকে যাও না। তাহলে এটা আমরা কুলেখাড়া। এবার আমি একটা কাঁচা কুলেখাড়া পাতা, এই পাতাটা চিবিয়ে খাবো। এভাবে আমি কুলেখাড়া খাই, প্রায়ই খাই, রোজ খাই, প্রায়ই না। আর মাঠে প্রচুর কুলেখাড়া তুলি আমি। কুলেখাড়া তোলাটা আমার একটা নেশা। আর আমি শুধুই কুলেখাড়া খাই, ভাত ছাড়াও শুধু কুলেখাড়া সিদ্ধ করে খেয়ে নিলাম কোনো সময়। এই হ্যাঁ, কাঁটা নেই, কচি কুলেখাড়াতে কাঁটা থাকে না, যেটা বয়স হয়ে যায় সেটা কাঁটা বের হয়, তখন কাঁটাটা পড়ে গেলে আবার অটোমেটিক গাছ হয়, জল পেলেই গাছটা হয়ে যায়। এইটা সব থেকে গুণ, এক নম্বর গুণ কাঁচা খেলে। সিদ্ধ করে খেলেও ঠিক আছে, ভাজা খেলেও ঠিক আছে। এবারে বাদাম দিয়ে, নারকেল কুচি দিয়ে ওই সব খাওয়া মানে পুরো নিউট্রিশনটা নষ্ট করে দেওয়া। আর টেস্ট এটা বেশি লাগে, আমি যেটা খাচ্ছি আমার বিরাট লাগে। এটা মুখের দুর্গন্ধ নাশ করে, মুখের দুর্গন্ধ নাশক হয়, চোখ ঠিক করে, চোখের মহা ওষুধ, চুল ঠিক করে, চুলেরও প্রোটিন আছে এখানে, চুল, চোখ, স্কিন সব A to Z, গোটা বডি পার্ট ঠিক করে, হাড় থেকে শুরু করে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি হাজির হবো আরও কোনো শাকের গুণাগুণ নিয়ে। ওকে।